সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Anjum Law Kingdom-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। দর্শক মণ্ডলী, আমি আমার এই চ্যানেল থেকে নিয়মিতভাবে কিছু আইন বিষয়ক আলোচনা করে থাকি। আমার এই আলোচনা যদি আপনাদের সামান্যতম উপকারে আসে, তাহলে সেটাই হবে আমার পরম পাওয়া, চরম সার্থকতা। দর্শক মণ্ডলী, আমি আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে দেওয়ানী মোকদ্দমা কি এবং দেওয়ানী মোকদ্দমা বিচারের প্রক্রিয়াটা কি। অর্থাৎ আমি আজকে দেওয়ানি মামলা এবং এই মামলা যে বিচারের যে স্তরগুলি আছে সেই স্তরগুলি আলোচনা করব। আপনারা যদি আমার আলোচনাটা না টেনে একটু ধৈর্য সহকারে দেখেন, তাহলে আশা করি আপনারা আমার আলোচনা থেকে সুন্দর এবং একটি স্পষ্ট ধারণা অর্জন করতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের বিষয়। দর্শক মণ্ডলী, আমি প্রথমেই বলে নিই যে দেওয়ানী মোকদ্দমা কি। দেওয়ানি মামলা বা মোকদ্দমা বলতে আমরা সাধারণত বুঝে থাকি জমি জমা সংক্রান্ত মামলা মোকদ্দমা, কিন্তু প্রকৃতপক্ষে দেওয়ানী মোকদ্দমা হচ্ছে কোনো সম্পত্তির সত্ত্ব এবং অধিকারের প্রশ্ন নির্ধারণ। যদি কোনো সম্পত্তির সত্ত্ব এবং অধিকারের প্রশ্ন নির্ধারণের জন্য কোনো মামলা করা হয়, তাহলে তাকেই বলে দেওয়ানী মোকদ্দমা। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আমরা সাধারণত বুঝে থাকি জমি জমা সংক্রান্ত যে মামলা বা মোকদ্দমা তাকেই বলা হয় দেওয়ানী মোকদ্দমা। যাই হোক, সেটাই বিষয়, কিন্তু এখানে অধিকারের বিষয়টাও কিন্তু নিহিত আছে। যদি কোনো ধরনের অধিকার বিঘ্নিত হয়, তাহলে কোনো ব্যক্তি দেওয়ানী মোকদ্দমা করে তার মানে যে অধিকার সেটা আপনারা নির্ধারণ করতে পারেন। যাই হোক, কোনো জমি সংক্রান্ত অথবা কোনো পদের অধিকার, কোনো অধিকার নিয়ে যদি কোনো মামলা মোকদ্দমা করতে হয়, তাহলে প্রথমে আপনারা একজন বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হবেন। তো বিজ্ঞ আইনজীবীর কাছে পরামর্শ করে এই জমি সংক্রান্ত, আপনার যদি জমি সংক্রান্ত বিষয় থাকে, তাহলে জমি সংক্রান্ত যত কাগজপত্র আছে সেই কাগজপত্র বিজ্ঞ আইনজীবীর কাছে উপস্থাপন করবেন। উনি কাগজপত্র বিচার বিশ্লেষণ করবেন, মানে বিশ্লেষণ করবেন, দেখবেন, মানে এই পর্যালোচনা করবেন। পর্যালোচনা করার পর আপনাকে পরামর্শ দিবে এবং আপনি ওই আইনজীবীর মহোদয়ের কাছে আপনার যে ঘটনা সকল কিছু বলবেন। এইগুলা বলার পরে আপনি যখন বলবেন তখন আইনজীবী মহোদয় একটা নোট নেবে। নোট নেওয়ার পরে এটাকে আবার মামলা আকারে লিখবে। মামলা লেখার পরে আবার কম্পিউটারে মানে এটা টাইপ করাবে। টাইপ করার পরে ফাইনাল প্রিন্ট দিবে। ফাইনাল প্রিন্ট হওয়ার পরে আইনজীবী আপনার স্বাক্ষর নেবেন আরজিতে। যে মামলাটা রেডি করা হয় সেটার যে এটাকে বলা হয় আরজি, যার মাধ্যমে আপনার যে দাবি দাওয়া উপস্থাপন করা হবে সেটা হচ্ছে আরজি। আরজিতে আপনার স্বাক্ষর নেবে এবং আইনজীবীও তার স্বাক্ষর করবে এবং আপনার যে কাগজপত্র, যত কাগজপত্র আছে সেই কাগজপত্রের একটা ফটোকপি মানে ফিরিস্তি আকারে মানে বাইন্ডিং করে আরজির সাথে দিবে এবং আপনার যে ওকালতনামা, আপনার ওকালতনামাতেও আপনার স্বাক্ষর নিবে এবং আইনজীবী সাহেব স্বাক্ষর করবে। আচ্ছা, যাই হোক, যা যে যাবতীয় যে কার্যক্রম সেটা করার পরে মামলাটা বাইন্ডিং করবে, মানে বাদাই করবে। বাদাই করার পরে আইনজীবী সাহেব এই মামলা নিয়ে যাবেন সেরেস্তাদারের কাছে। মূলত যে আদালতে আমরা আপনার মামলাটা দায়ের করা হবে, মানে এখতিয়ারাধীন এক একটা এলাকা থাকে, এলাকা ভিত্তিক, তা অথবা আবার একটা ইয়া থাকে, সিলিং আছে, টাকারও সিলিং আছে, সেই রকম আছে। যাই হোক, সেই বিষয়টা মানে এখতিয়ারাধীন আদালতে যাবেন। এই আদালতে গিয়ে সেরেস্তাদারের কাছে আগে মামলার যে আপনার যে আর্জি পেশ করবে। পেশ করার পরে সেরেস্তাদারের কাছে দিবেন। সেরেস্তাদারের কাছে যদি দেওয়া হয় তখন সেরেস্তাদার মামলার যে আর্জিটা ভালোভাবে দেখবে, কাগজপত্র দেখবে, কোনো ধরনের সমস্যা আছে কিনা, কাগজপত্রের গরমিল আছে কিনা, মানে এই কোর্ট ফি সঠিক আছে কিনা, অথবা আদালতের এখতিয়ার সঠিক আছে কিনা, এই যে কিছু বিষয়, সব বিষয়গুলি একটু দেখবে এবং আদা মানে যে মামলাটা করেছেন সে যে মামলার যে কারণ সেটা ঠিক আছে কিনা, এই বিষয়গুলি দেখার পরে সেরেস্তাদার পেশকারের কাছে এই মানে আর্জিটা পাঠায় দিবে। পেশকারের কাছে পাঠানোর পর পেশকার ইয়া করবে, এই যে কোর্ট ফি, কোর্ট ফি পাঞ্চ করবে এবং কোর্ট ফিটা আবার আরেকটা রেজিস্টার আছে, রেজিস্টারে লিপিবদ্ধ করবে। রেজিস্টার লেখার পরে ও মানে আবার এটাকে সিল দিবে, আদালতে সিল দিবে। সিল দেওয়ার পরে আবার সেরেস্তাদারের কাছে এই আর্জি পাঠানো হবে। আর্জি পাঠানোর পরে সেরেস্তাদার কি করবে, যে ফাইলিং রেজিস্টার, ফাইলিং রেজিস্টারে মামলাটা এন্ট্রি করবে এবং শুট রেজিস্টার আছে, এই শুট রেজিস্টারেও এন্ট্রি করবে। শুট রেজিস্টারে এন্ট্রি করার পরে যে মোকদ্দমার যে নাম্বার পড়ে সেটাকেই বলা হয় মামলার নাম্বার, মানে মামলা নম্বর বা মোকদ্দমার নম্বর।
যাই হোক, তারপরে আবার দেখা যায় যে এই যদি সঠিক থাকে মামলা তাহলে এই সমন ইস্যুনের জন্য ডেট প্রদান করে থাকে। আর যদি কোনো কারণবশত দেখে যে মামলাটা মানে গ্রহণযোগ্যতার মধ্যে কোনো সমস্যা হতে পারে, তাহলে সেরেস্তাদারি আরেকটা মানে ইয়ার জন্য গ্রহণযোগ্যতা শুনানির জন্য ডেট রাখতে পারে, অথবা এই যে বিচারকের সাথে পরামর্শ করেও মানে এটা গ্রহণযোগ্যতা শুনানির জন্য ডেট রাখতে পারে। তো গ্রহণযোগ্যতা শুনানি মানে যেটাকে বলা হয় যে অ্যাডমিশন হিয়ারিং, অ্যাডমিশন হিয়ারিং করার পরে মামলাটা আবার আমলে গ্রহণ হইতে পারে। আর যদি কোনো কারণবশত দেখা যায় যে না, এই মামলা নেওয়ার মতো কোনো যৌক্তিকতা নেই, তাহলে মামলার আর্জি খারিজ করতে পারে। যাই হোক, যদি মামলা যদি নেওয়া হয়, গ্রহণ করা হয়, তাহলে যে প্রথম ডেটে থাকবে সেটা হবে সমন ফেরতের জন্য, অর্থাৎ সমন ইস্যু করবে। সমন ইস্যু করার পরে সেরেস্তাদার আবার এই সমনগুলিকে যে নেজারতে পাঠাবে, নেজারত থেকে আবার সমনটা জারি হবে। যাই হোক, সমন জারির যে ডেটের দিন সমন যদি জারি হয়ে আসে, তখন আবার নেজারত থেকে এটা কোর্টে পাঠানো হয় সেরেস্তাদারের কাছে, তখন এটা আর্জির সাথে আবার মানে এটা নথি সম্পৃক্ত করা হয়, নথির সাথে রাখা হয়। আচ্ছা, যাই হোক, সমন জারি হওয়ার পরে যে ডেটটা থাকে সেটা হচ্ছে বিবাদীর হাজিরার জন্য, মানে জবাব দাখিলের জন্য ডেট থাকে মূলত। জবাব দাখিল বা লিখিত বর্ণনা বলে এটাকে, জবাব দাখিলও বলা হয়। আবার অনেক সময় যে ডব্লিউ এস মানে রিটেন যে স্টেটমেন্ট সেটা আর কি, যে জবাব দাখিল বলা হয়, বর্ণনা বলা হয়, আবার ডব্লিউ এস বা রিটেন স্টেটমেন্ট বলা হয়, সেটা হচ্ছে জবাব দাখিল। মূলত জবাব দাখিলের জন্য ডেট রাখা হয়। তাহলে ওই তারিখে বিবাদী পক্ষ হাজির হবে বা অ্যাপিয়ার করবে বলা হয় যেটাকে। তাহলে বিবাদী পক্ষ অ্যাপিয়ার হয়ে তাদের ওকালতনামা সহ অ্যাপিয়ার হয়ে যদি ওই দিন যদি ইচ্ছা করে জবাব দাখিল করতে পারে, আর যদি ওই দিন জবাব দাখিল না করে তাহলে জবাব দাখিলের জন্য একটা সময় চাইবে, মানে টাইম পিটিশন দিবে। টাইম পিটিশন দিলে আদালত মূলত বেশিরভাগই এটা মঞ্জুর করে থাকে। তার পরবর্তী তারিখে আবার বিবাদী পক্ষ দেখা যায় যে জবাব দাখিল করবে। আবার জবাব দাখিলের সময় বিবাদী পক্ষ আরেকটা কাজ করে থাকে, সেটা হচ্ছে আরজি খারিজের জন্য একটা পিটিশন দিয়ে থাকে। তো আরজি খারিজের পিটিশন দিয়ে থাকে যদি দেখা যায় যে উপযুক্ত কারণ থাকে, এমন কোনো আইনে দেখা যায় যে মামলাটা গ্রহণযোগ্য হবে না, মানে মামলাটা মানে খারিজ হবে, এরকম যদি কোনো ভালো কোনো মানে আইন অথবা কোনো ঘটনা সংক্রান্ত কোনো বিষয় যদি উপস্থাপন করতে পারে আরজি খারিজের মাধ্যমে, তাহলে কিন্তু আরজি অনেক সময় খারিজ হয়। আর যদি বেশিরভাগ ক্ষেত্রে হয় না, যদি মনে করেন আরজি খারিজ না হয় তাহলে যে শুনানি এটা হয়, যে এই শুনানির মাধ্যমে এরপরে থাকে আরেকটা ইস্যু গঠনের ডেট থাকবে। ইস্যু গঠনটা মূলত করা হয় আরজি এবং জবাব এর ভিত্তিতে। আরজি এবং জবাবের ভিত্তিতে মানে কোনো পক্ষ যদি কোনো বিষয় স্বীকার করে এবং অপর পক্ষ যদি এই বিষয়টা অস্বীকার করে, তাহলেই যে বিচার্য বিষয়টা নির্ধারণ করা হয় সেটাকেই বলা হয় ইস্যু গঠন বা বিচার্য বিষয় নির্ধারণ। আচ্ছা, যাই হোক, জবাব দাখিলের পরে যে ডেটটা থাকে সেটা হচ্ছে ইস্যু গঠনের ডেট। তারপরে আরেকটা বিষয় থাকে, তখন এই ইস্যু গঠন যখন এটা আদালত ইস্যু গঠন করে থাকে, ইস্যু গঠনের পরে আরেকটা ডেট থাকে তিরিশ ধারার একটা তদবির থাকে। তিরিশ ধারার তদবির মানে যদি ওই দিন ইচ্ছা করলে এক পক্ষ আরেক পক্ষের কাছে যে কাগজপত্র চাইতে পারে, কোনো প্রশ্ন নির্ধারণ যদি করতে চায়, কোনো প্রশ্ন করতে চায় সেটা করতে পারে। তো এটা এখন সচরাচর এগুলা আসলে করা হয় না, ওই দিন একটা হাজিরা দিলেই হয়। তারপরে আরেকটা বিষয় থাকে, সেটা হচ্ছে এই উনানব্বইয়ের এ ধারায় আরেকটা পদক্ষেপ থাকে, সেটা হচ্ছে যে উভয় পক্ষের মধ্যে আপোষ মীমাংসা করার জন্য, উভয় পক্ষের মধ্যে আপোষ মীমাংসা করার জন্য আরেকটা ডেট থাকে। ইচ্ছা করলে এই ডেটে উভয় পক্ষ আপোষ মীমাংসা করতে পারে। তো তারপরে তাকে যে ডেটটা সেটা হচ্ছে এসডির জন্য। এসডি মানে ডেট সেটেল করা, মানে যে যে সাক্ষীর জন্য যে ডেট সেটা সেটেলের জন্য যে ডেটটা করা হয়, এর পূর্বে একটা ডেট দেওয়া হয়, সেটা হচ্ছে এসডি। মানে মামলা চূড়ান্ত শুনানির আগে একটা ডেট দেওয়া হয়, চূড়ান্ত শুনানির আগে যে ডেটটা দেওয়া হয় সেটা হচ্ছে এসডি। তারপরে থাকে সাক্ষীর জন্য, সাক্ষী মানে পিএইচ এর জন্য ডেট থাকে। পিএইচ মানে হচ্ছে পারেমটরিং হ্যারিং। এরপরে ওই যে পিএইচ এর দিন বাদী পক্ষের যে বাদী অথবা তার আরও যদি কোনো সাক্ষী থাকে তাহলে তারা এই বাদী পক্ষের সাক্ষী উপস্থাপন করবে, মানে তাদের যে আর্জির যে বর্ণনা সেটার পক্ষে তারা জবানবন্দি প্রদান করবে এবং এর সপক্ষে যে কাগজপত্র আছে সেই কাগজপত্রগুলি উপস্থাপন করবে। তো এখন আরেকটা আইন হয়েছে, সরাসরি জবানবন্দি প্রদান করতে হয় না, লিখিতভাবে জবানবন্দি প্রদান করলেই হয়। শুধু কাগজপত্রগুলি যখন দাখিল করে তখন আদালতের কাছে মানে এটা কাঠগড়ায় দাঁড়িয়ে মানে হলফ করে তখন যে এই কাগজগুলি যে দাখিল করার সময় যে এটাকে বলা হয় যে প্রদর্শনী প্রদর্শনী করতে হয়, সেটা আদালতের সামনে দাঁড়িয়ে করতে হয়। তারপরে বিবাদী পক্ষের আইনজীবী বাদী পক্ষের যে সাক্ষী তাকে তাকে জেরা করে। জেরা করার পরে আরেকটা ডেট থাকে, সেটা হচ্ছে যে পিএইচ এর পরে থাকে এফএইচ, মানে ফার্দার হিয়ারিং। এটার সময় মনে করেন দেখা যায় যে বিবাদী পক্ষের যদি সাক্ষী থাকে বিবাদী পক্ষ সাক্ষী দিবে, বিবাদী পক্ষকে আবার বাদী পক্ষের যে আইনজীবী জেরা করবে। তারপরে যে ডেটটা থাকে সেটা হচ্ছে যুক্তিতর্ক বা যেটাকে আমরা বলি যেটা আর্গুমেন্ট। সেই আর্গুমেন্টের দিন উভয় পক্ষের আইনজীবী তাদের নিজ নিজ পক্ষে বক্তব্য উপস্থাপন করবে। বাদী পক্ষের আইনজীবী তার বক্তব্য উপস্থাপন করবে যে তারা মামলাটা প্রমাণ করতে পেরেছে, এই মামলা শুরু থেকে একেবারে লাস্ট পর্যন্ত কিভাবে তারা মামলাটা প্রমাণ করতে পেরেছে সেই সমস্ত বিষয়েই তার যুক্তিতর্কের মাধ্যমে তিনি উপস্থাপন করবেন। এবং অপর পক্ষের যে আইনজীবী মানে বিবাদী পক্ষের যে আইনজীবী, বিবাদী পক্ষের আইনজীবীও তার পক্ষে বক্তব্য উপস্থাপন করবে যে বাদী পক্ষ এই মামলাটা প্রমাণ করতে পারে নাই, কিভাবে বাদী পক্ষ প্রমাণ করতে পারে নাই সেই বিষয়টা বিবাদী পক্ষের আইনজীবী উপস্থাপন করবে। যাই হোক, এই আর্গুমেন্ট করার পরে যে ডেটটা থাকে সেটা হচ্ছে রায়ের জন্য। তো রায় প্রদান করার পরে আবার সাত দিনের মধ্যেই আবার ডিক্রি প্রদান করা হয়। তো ডিক্রির মাধ্যমে মূলত একটা দেওয়ানি মামলা শেষ হয়। তো ডিক্রি প্রদান করার পরে যদি দেখা যায় যে বিবাদী পক্ষ এই মানে আদালতের যে আদেশের পরে ডিক্রির পরেও আদালতের আদেশ অনুযায়ী সে যদি কাজ না করে তাহলে আবার ডিক্রি জারির একটা মোকদ্দমা করতে হয়। ডিক্রি জারির জন্য আরেকটা দরখাস্ত করতে হয়, সেটাকে বলা হয় ডিক্রি ডিক্রি জারি ডিক্রি জারি মোকদ্দমা করতে হয়। তো ডিক্রি জারি মোকদ্দমার মাধ্যমে মূলত ডিক্রি জারি করা হয় যে বাদীর পক্ষে যে ডিক্রি জারি হয়েছে সেটা আমার জন্য দরখাস্ত করলে আদালত এই ডিক্রি জারি করা করে থাকে। তারপরে বিষয়টা আরেকটা বিষয় আছে যে যদি কোনো পক্ষ আদালতের এই রায় ডিক্রিতে সংক্ষুব্ধ হয়ে ইচ্ছা করলে কোনো পক্ষ আপিল করতে পারে। এই আদালতের এই রায় ডিক্রি যদি সে না মানে তাহলে কিন্তু উচ্চ আদালতে আপিল করতে পারে। যাই হোক, আজকে আমি আপিলের বিষয়টা আর আলোচনা করব না, আমার ভিডিওটা মনে করেন অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আর আপিলের বিষয়টা আমি আরেকদিন আলোচনা করব অন্য কোনো ভিডিওতে। তো বিষয় এটা আশা করি বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো ধরনের সমস্যা থেকে থাকে তাহলে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, আমাকে কমেন্টসে জানাতে পারেন।
আর আমার এই আলোচনা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।